ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ইলম অর্জন করা প্রতিটা মুসলমানের উপর ফরজ আইন। কারণ যে জানে সে মানে, যে জানে না সে চাইলেও মানতে পারবে না, মানাটা তার পক্ষে সম্ভব না। সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা তিন ধরনের মানুষের কথা আমাদেরকে জানিয়েছেন। এর মধ্যে এক ধরনের মানুষের পথকেই যাতে রব আমাদের পথ বানিয়ে দেন, এজন্য দোয়া করার শিক্ষা আমাদেরকে দিয়ে দিয়েছেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আমাদেরকে সরল পথে পরিচালিত করেন। সরল পথ আবার কোনটা? সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, অর্থাৎ ওই সমস্ত মানুষদের পথেই আমাদেরকে চালান যাদের উপর আপনি নিয়ামত বর্ষণ করেছেন। তো চালাবেন না কাদের পথে? দুই শ্রেণীর পথে। গায়রিল মাগদুবি আলাইহিম, যাদের উপর আপনার গজব আছে, যারা আপনার গজবগ্রস্ত, তাদের পথে আমাদেরকে চালাবেন না। ওয়ালাদ-দাল্লিন, যারা পথ হারা, বিপথগামী, সরল পথ থেকে বিচ্যুত, তাদের পথেও আমাদেরকে চালাবেন না। কিন্তু এখানে কোনোটারই ব্যাখ্যা দেওয়া হয় নাই। নিয়ামতপ্রাপ্ত বান্দা কারা, গজবগ্রস্ত কারা, বিপদগামী কারা, কাদের পথ চাচ্ছি আর কাদের পথ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। এখন এর ব্যাখ্যা একাধিকভাবে করা হয়েছে। এর মধ্যে একটা হলো উদাহরণ দিয়ে, আর একটা হলো সংজ্ঞার আলোকে। উদাহরণ হলো যে নিয়ামতপ্রাপ্ত বান্দা হলো চার শ্রেণী, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। কোরআনের অন্য আয়াতে ব্যাখ্যা আছে, নবী যারা তারাও আল্লাহর নিয়ামত প্রাপ্ত, সিদ্দিক যারা তারাও আল্লাহর নিয়ামত প্রাপ্ত, শহীদ যারা তারাও আল্লাহর নিয়ামত প্রাপ্ত, আবার সালেহিন, সালেহিন মানে পারফেক্ট, উপযুক্ত। এখন ইলমের বিবেচনায় যারা পারফেক্ট, আমলের বিবেচনায় যারা পারফেক্ট, তো এই সালেহিন তারাও নিয়ামত প্রাপ্ত। তো এখন গজবগ্রস্ত কারা? কোরআনের বিভিন্ন আয়াতে দেখা যায় ইহুদি জাতির ব্যাপারে আল্লাহ জানিয়েছেন, ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লাআনা, আল্লাহ তাআলা ওদের উপর তার গজব বর্ষণ করেছেন, লানত বর্ষণ করেছেন। তার মানে গজবগ্রস্ত হলো ইহুদিরা। আর বিপদগামী কারা? বিপদগামী খ্রিস্টানদের ব্যাপারে বলা হয়েছে ওয়াল্লু, তারা বিপদগামী হয়েছে, সরল পথ থেকে বিচ্যুত হয়েছে। কিন্তু এগুলো তো উদাহরণ, উদাহরণ ভিন্ন জিনিস, পরিচয় ভিন্ন জিনিস। যেমন যদি জিজ্ঞেস করি মানুষের পরিচয় কি, আপনি বলবেন না এই যে আমি, এই যে আমার আব্বা, এই যে তুমি, এগুলো হলো উদাহরণ। পরিচয় ভিন্ন, সংজ্ঞা ভিন্ন, আর উদাহরণ হলো ভিন্ন। তো মুফাসসিরিনে কেরাম পরিচয় তুলে ধরেছেন যে বিপদগামী হলো তারা যারা জানেও না, না জানার কারণে মানেও না, মানতে পারেও না। গজবগ্রস্ত কারা? যারা জানে ঠিকই, জানার পর ঘাড় তেরামি করে মানে না। নিয়ামত প্রাপ্ত বান্দা কারা? যারা জানেও, যারা মানেও, অর্থাৎ যাদের মধ্যে ইলমও আছে, যাদের মধ্যে আমলও আছে। এখন সবগুলো উদাহরণের সাথে মিলান, নবীদের ইলম আছে কিনা, আমল আছে কিনা, সিদ্দিক শহীদ সালেহিনের ইলম আছে কিনা, আমল আছে কিনা। তো ইলমও আছে, আমলও আছে, তারা নিয়ামত প্রাপ্ত হয়ে গেছে। যাদের ইলম তো আছে, আমল নাই, অর্থাৎ জেনেছিল ঠিকই, মানে নাই। আমল মানে শুধু নামাজ রোজাই আমল না, এই যে কালেমার ঘোষণা দিচ্ছেন এটাও তো আমল, এই যে অন্তরের মধ্যে আকীদা পোষণ করছেন এটাও আমালুল কলব, অন্তরের আমল। তো এখন জানছে ঠিকই, জানার পর মানছে না। আর দল্লিন মানে ওরা জানেও না, না জানার কারণে মানেও না। তাহলে শ্রেণী কয়টা হলো? কয়টা? তিনটা। এর মধ্যে কামেল শ্রেণী যাদেরকে অনুসরণ করার শিক্ষা আমাদেরকে দেওয়া হয়েছে, তারা কারা? যাদের ইলমও আছে, যাদের আমলও আছে। আর ভেজাল শ্রেণী কয়টা? দুইটা। একদল হলো ইলমও নাই, আমলও নাই, আর একদল ইলম তো আছে তবে আমল নাই। উল্টাটা আবার বলা সম্ভব না। বলবেন হুজুর এমন যদি কেউ থাকে, ওই অনেক সময় আবার ওই নোয়াখালী টাইপের প্রশ্ন থাকে না যে হুজুর এখন বয়ান করলে একটা পাতা যদি গাছ থেকে পড়ে, যদি এটা পানির মধ্যে পড়ে তাহলে কুমির হয়ে যায়, আর যদি ডাঙ্গায় পড়ে কচ্ছপ হয়ে যায়। এখন এক ছেলে দাঁড়িয়ে প্রশ্ন করলো, হুজুর যদি মাঝামাঝি পড়ে, অর্ধেক হলো পানিতে অর্ধেক হলো মাটিতে, তাহলে কি হবে? হুজুর জিজ্ঞেস করলো তোর বাড়ি কই বল দেখি। বললো হুজুর আমার বাড়ি তো নোয়াখালী। বললো এই জন্য তোর মাথায় এই প্রশ্নটা এসেছে যে এখন এই ক্ষেত্রেও এটার বিপরীত সুরত সম্ভব না। বিপরীত সুরত মানে বোঝেন? আবার বলবেন হুজুর তাহলে ওইটা আবার কোন ক্যাটাগরি যার আমল আছে কিন্তু এলেম নাই? আমি বলবো এটা কোনোদিন সম্ভব না, এলেম ছাড়া আমলের অস্তিত্ব হতেই পারে না। যেমন যার নামাজের এলেম নাই সে নামাজের আমল করবে কিভাবে, আমাকে বোঝান দেখি। যার হজের এলেম নাই সে হজের উপরে আমল করবে কিভাবে, বোঝান দেখি। আরে নামাজের এলেম ছাড়া যদি মসজিদে ঢোকে, মসজিদে ঢুকতে পারবে, কিন্তু আকিমুস সালাহ এই আয়াতের উপর জিন্দেগি তো আমল করতে পারবে না। সুতরাং আমল আছে এলেম নাই, এটা কশিনকালে হবে না, হতে পারে না। আর ওই যে বলবেন হাদিসে যে বলা হয়েছে আবেদের চাইতে আলেমের মর্যাদা বেশি, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, ইবাদতকারীর চাইতে আলেমের মর্যাদা এত বেশি, তোমাদের সাধারণ একজন মানুষের উপর আমি নবীর মর্যাদা যত বেশি। অর্থাৎ নবীর সঙ্গে উম্মতের যেমন তুলনা চলে না, আর ইবাদতকারীর সাথে আলেমেরও কোনো তুলনা চলে না। বলবেন এই যে আবেদ তো সে যে ইবাদত করে মানে আমল আছে, আর আলেম তো সে যার ইলম আছে। এখন এর মানে এটা না যে আবেদ পুরাই জাহেল আর কোনো ইলম নাই। আবেদ মানে ওই ব্যক্তি যার ফরজে আইন পরিমাণ ইলম আছে, কারণ ফরজে আইন পরিমাণ ইলম যার নাই ও তো কবিরা গুনাহে লিপ্ত।
কারণ ফরজে আইন যদি ছেড়ে দেয়, এটা কি সগীরা গুনাহ হয় না কবিরা গুনাহ? আরে বলেন না কি গুনাহ? তো ইলম শেখা এটা কি নফল না ফরজ? ফরজে কিফায়া না ফরজে আইন? তো এখন কেউ যদি মৌলিক ইলম নাই রাখে, ও তো ফাসিক, ও তো গুনাহের মধ্যে লিপ্ত আছে। আর সে ইবাদত করবে কি দিয়ে, কেমনে করবে? ইবাদত তো আর মন যেমনে চায় এমনি করা যায় না, যেমনে মনে চায় এমনি ইবাদত করলে অনেক সময় উল্টা পাপ হয়। ঈদের দিন রোজা রাখলে কয় নাকি কি দেখি হবে নাকি? আবার রমজানের ঈদ, কোরবানির ঈদ তো আছে, কোরবানির ঈদের পরের তিন দিন, এই তিন দিন যদি রোজা রাখে সওয়াব হবে না গুনাহ হবে? দিনের তিনটা টাইম এমন আছে, যখন সূর্য ওঠে, যখন ডোবে, যখন ঠিক মাথা বরাবর থাকে, এই তিন টাইমে নামাজ পড়লে কয় নাকি নেকি না উল্টো গুনাহ হবে? তার মানে ইবাদত যেভাবে বলেছে এভাবে করা যায় না, বরঞ্চ ইবাদত করতে হয় সহিহ ইলমের সাথে, নবী যেভাবে করেছেন, যেভাবে করতে বলেছেন ঠিক সেভাবে, না হলে ইবাদত করেও জাহান্নামে যাওয়া লাগতে পারে। বেদাতীরা কি ইবাদত বন্দেগী করে না মনে হয়? করে, বহুত করে, বহুত করে। এমনকি মালি ইবাদত অর্থাৎ আর্থিক ইবাদত আমার নজর বলে অনেক ক্ষেত্রে আমাদের চাইতে বেশি করে। আমাদের লোকদেরকে দিতে বলেন কয় টাকা করে দেয়, ওদেরকে দিতে বলেন কয় টাকা করে দেয়। আমি এমন এলাকাও দেখেছি পাশাপাশি দুইটা মসজিদ, একটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আর একটা বেদাতীদের। তো এখন যেটা সহিহ তরিকার মসজিদ এমন দুর্দশা, আর টিনগুলো পর্যন্ত ফুটা হওয়া, বৃষ্টির দিনে পানি পড়ে, আর পাশেই বেদাতি মসজিদ দেখলে মনে হয় সুবহানাল্লাহ রাজকীয় কারবার, বিশাল গম্বুজ, বিশাল মিনার, অথচ গ্রাম একটাই। এই একই গ্রামে হওয়ার পরও বিশাল পার্থক্য। নাকি আপনারা ভিন্ন দেখেছেন? আমি এমনটাই দেখেছি, ওদের সবকিছু উন্নত। ওদের আগে একটা মাহফিলে গেলে আপনি কনফিউজ হবেন, মাহফিলে এসেছি না বিয়ের আসরে এসেছে, লাইটিং কারে বলে, কত প্রকার আর কি কি, এত খরচ করা করে, তো টাকার লাইন ওরা পিছিয়ে থাকে না, আপনাদের চাইতে আরো এগিয়ে থাকে। তো কষ্ট তারাও করে, বহুত করে, কিন্তু কষ্ট করার বিনিময়ে কিয়ামতের দিন বিনা হিসাবে এক লাখ জান্নাতে চলে যাবে নাকি? বরঞ্চ হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাউজে কাউসারের সামনে আকাশের যত তারা এর চাইতেও বেশি পরিমাণ পেয়ালা নিয়ে অপেক্ষায় থাকবেন উম্মতের মুখে পানি তুলে পান করাবেন বলে, কারণ সেই পানি এমন পানি একবার যে পান করবে লা ইয়াজমাউ বা'দাহু আবাদা, এরপর কোনোদিন ভেতরে আর পিপাসা লাগবে না। তো যখন বেদাতীরা নবীর দিকে আসতে থাকবে, নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করবে বলে, কারণ তারাও জগতে যা করে নবীর ব্যানার লাগাই তো করে, ইশকে রাসূলের ব্যানার, নবীর মহব্বতের ব্যানার। কিন্তু যখন নবীর কাছাকাছি আসতে চাইবে, গায়েব থেকে আওয়াজ চলে আসবে, খবরদার হে রাসূল, আপনি ওদের মুখে হাউজে কাউসারের পানি তুলে দেবেন না। ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, কারণ আপনি জানেন না তারা আপনার পরে কত বেদাত আবিষ্কার করে বসেছে। তো ইবাদত খালি করলেই হয় না, বরঞ্চ সহিহ ইলমের সাথে করা লাগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় একবার কয়েকজন আসলো নবীজির ইবাদত বন্দেগীর খোঁজ খবর নেওয়ার জন্য। কারণ নবী কেমন ইবাদত করেন এটা যদি জানতে পারে তারাও নবীকে ফলো করতে পারবে। যে যাকে মহব্বত করে সে তার টুকিটাকি বিষয়গুলো জানার চেষ্টা করে। যখন আসলো নবীজি ঘরে ছিলেন না, বাইরে গিয়েছিলেন। এসে ঘরের লোকদেরকে জিজ্ঞেস করে করে শুনলো ডেইলি কয় রাকাত নফল পড়ে, কয়দিন নফল রোজা রাখে, কি করে না করে। সব শোনার পরে হাদিসের শব্দ কান্নাহুম তাকাল্লুহা, তাদের কাছে বড় কম মনে হলো, হায় হায় কি ভাবলাম আর কি দেখলাম, বড় হুজুর কত বেশি ইবাদত করবে ভেবে এসেছিলাম, কি করে এডি। এখন আল্লাহ নবী যেই নবী রাতের বেলা নামাজ পড়তে পড়তে পা ফুলিয়ে ফেলেন, আমাদের মতো না যে যেহেতু নাউমুল আলিম খায়রুম মিন ইবাদাতিল জাহিল, আলেমের ঘুম জাহেলের ইবাদতের চাইতেও বেশি দামি, সুতরাং সারা রাত নাক টেনে টেনে ঘুমাবো আর ফজিলত তো যা পাওয়ার পরবর্তীতে ইলমের কারণে পাবো না, বরঞ্চ আল্লাহ রাসূল।